কি বাংলার রাজবাড়ি দেখবে? তাহলে চলো আজকে সন্ধান দিই তোমাদেরকে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার ধান্যকুড়িয়ার কিছু রাজবাড়ির সন্ধান। রাজবাড়িতে যেতে গেলেই শিয়ালদা থেকে হাসনাবাদগামী যে কোনো ট্রেনে কাকড়া মির্জানগর স্টেশনে এসে সেখান থেকে অটোপথে চলে আসতে পারবে এই ধান্যকুড়িয়া রাজবাড়িতে। প্রথমেই দেখে নাও এই সুন্দর গাইন বাড়িটি। সেখানে কিছুটা সময় কাটিয়ে সুন্দর সুন্দর ফটো তুলেই চলে যাও তার পাশেই সাহুদের বাড়ি দেখতে। এই প্রতিটি রাজবাড়ি দুর্গাপুজোর 4 দিন খুব ভালোভাবে খোলা থাকে এবং তার ভিতরে তুমি গিয়ে সুন্দরভাবে দেখতে পারো এবং স্থানীয় লোকেদেরকে বললেই তারা তোমাদেরকে খুব সুন্দরভাবে গাইড করে দেবে কোথায় কি আছে। সাহুদের বাড়ি দেখা কমপ্লিট হলেই চলে যাও ওদের আরেকটি বাগান বাড়ি আছে, সেটাও দেখে নাও। সেটাও দেখা কমপ্লিট হয়ে গেলে চলে যাও বল্লভদের রাজবাড়ি দেখতে। সেটি দেখা হলে চলে যাও কৃষ্ণ মন্দির এবং কিছু সুন্দর সুন্দর বাঁধানো পুকুর ঘাট দেখে আজকের মতো বাড়ি।